আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা ডিভোর্স নিয়ে আলোচনা করি। আসলে আমাদের সমাজে বর্তমান ডিভোর্সের সংখ্যা এতটাই বেড়ে গিয়েছে, যার কারণে সমাজটা পুরো কুলুষিত হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। ডিভোর্স হওয়ার কারণ কি? ডিভোর্স হওয়ার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে শুরু থেকেই আমরা আলোচনা করি, যখন একটি ছেলে যুবক হয়, আঠারো প্লাস হয়, বিবাহের সময় চলে আসে, তখন মানুষ তড়িঘড়ি করে বিবাহ করে ফেলে। অর্থাৎ বিবাহের সময় তাড়াহুড়া করে, পার্টনার ভালো করে বুঝে শুনে চুজ করে না। যেহেতু একটা যুবক ছেলে একটা মেয়ে দেখলেই তার ভালো লেগে যায়, এটা যাচাই বাছাই করে না, চেষ্টা করে না যে মেয়েটা কেমন, চেহারা কেমন। আসলে শুরুতে একটি কথা বলে রাখি, সেটি হলো কি যে কিছু মনে করবেন না আপনারা বা আমরা, এই জন্য বলছি যারা আগামীতে বিবাহ করবেন বা এখনও যারা বিবাহ করেন নাই বা ছোট যারা ভবিষ্যতে বিবাহ করবেন, তাদের জন্য আমার এই কথাটা অনেক কাজে আসবে। কথাটি হলো, আপনি যখন বিবাহের জন্য আপনার নিজের জন্য পাত্রী দেখবেন, সর্বপ্রথম খেয়াল রাখবেন চেহারা, সর্বপ্রথম খেয়াল রাখবেন চেহারা। এমনভাবে মেয়ে দেখবেন যাতে করে আগামী দশ বছর পরে, পাঁচ বছর পরে অন্য মানুষের অন্যের বোর দিকে না তাকিয়ে থাকা লাগে। অর্থাৎ আপনার পার্টনার বা আপনি যাকে বিবাহ করবেন, সর্বপ্রথম আপনি দেখবেন সুন্দর কিনা, বা আমার চোখ জোড়ায় কিনা, বা আমি তাকে দেখলে ফিদা হয়ে যায় কিনা, অর্থাৎ মোট কথা আপনি পাগল হয়ে যান কিনা, এটা আপনি খেয়াল রাখবেন। তো মেয়ে দেখার ক্ষেত্রে সর্বপ্রথম খেয়াল রাখবেন এটা, এরপরে দিনদারিত্ব। তার মধ্যে দিন যদি থাকে তাহলে আপনি বিবাহ করবেন, দিন না থাকলে একদম ডিলেট। যদি ইসলাম, দিন এর প্রতি সম্মান এবং এগুলা সম্পর্কে অবগত না, সম্মান নাই, তাহলে ওই মেয়েকে কখনো বিবাহ করবে না। যদি বিবাহ করেন তাহলে ভবিষ্যতে আপনার জীবনে ডিভোর্স নেমে আসবে। তো যাই হোক, যখন বিবাহ করার জন্য মানুষ পাত্রী দেখে তখন তড়িঘড়ি খুব তাড়াহুড়া করে আর অনেকগুলা দেখে। আসলে অনেক দেখাও ভালো না, আবার একবারে একজন দেখেই ফিদা হয়ে যাওয়া ভালো না। মিডিয়ামের মধ্যে চোখ কান নাক সব কিছু খোলা রেখে একদম স্ট্রেট মন খুলে আপনি যখন পাত্রী দেখবেন তখন আপনি এজন্য দেখার সময় খুব সচেতনতার সহিত আপনি আপনার পার্টনার চুজ করবেন। যেহেতু আপনাকে দেখার সুযোগ দিয়েছে ইসলাম। আবার অনেকে আছে লজ্জায় দেখে না, একটু দেখে এরপরে হ মানে এটার প্রতি হালকা চোখে চোখ লাগছে, দেখার সাথে সাথে এটাকে ইয়েস বলে ফেলে। তো এগুলা না করাই উত্তম। তো যে কথা বলছিলাম, একটা মানুষ বিবাহ করে সংসার এক বছর, দুই বছর, তিন বছর করে, এমনকি পাঁচ বছরের সংসার, সাত বছরের সংসার, দশ বছরের সংসার ভেঙে যাচ্ছে। বর্তমান বেশি ভাঙ্গার কারণ হলো সোশ্যাল মিডিয়া। যেমন বউ যদি টিকটক করতে চায়, স্বামী টিকটক করতে দিবে না। বউ যদি ভিডিও করতে চায়, স্বামী ভিডিও করতে দিবে না। বউ যদি বেপর্দা চলতে চায়, স্বামী বেপর্দা চলতে দিবে না। এগুলো তার ভালো লাগে না। এক পর্যায়ে তারা চিন্তা করে, মেয়ে চিন্তা করে, না আমি এইভাবে বন্দি হিসেবে থাকতে পারবো না, আমি ডিভোর্স চাই। এগুলা এগুলো কিছু কারণ থাকতে পারে। আবার এমনও কারণ থাকে যে পুরুষের পক্ষ থেকে, মনে করেন বিবাহের আগে পুরুষটা ছিল উশৃঙ্খলা, এখন বিবাহের পরে তো সে উশৃঙ্খলাভাবে চলতে পারে না। এখন দেখে যে বিবাহ করার পরে হুট করে সে বন্দি হয়ে গিয়েছে, সব কিছুতে জবাবদাহিতা, কোথায় গেলা, কি করলা না করলা, কেন দেরি করলা, বাজার আনো, এই করো সেই করো, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন, হাজার হাজার লক্ষ লক্ষ প্রশ্ন যখন তার সামনে উপস্থিত হয়, তিনি এই প্রশ্নের উত্তরগুলো দিতে যখন বিরক্ত ফিল করে, তখন এক পর্যায়ে সে চিন্তা করে না আর পারছি না, তখন তারা ডিভোর্স চায়। আবার অনেক মেয়েরা আছে যে দেখবেন তারা কাবিননামায় দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ টাকা লিখে। তার কারণ হলো কি, তাদের টার্গেট থাকে আগামী পাঁচ বছর পর আমি ডিভোর্স চাবো, যাতে করে দশ লক্ষ টাকা আমি যখন হাতে ক্যাশ পাবো তখন আমি যেন মানে কিছু একটা করতে পারি, বা টাকা লোভী, টাকার জন্য যারা বিবাহ বসে, এরকম বিভিন্ন বিভিন্ন কারণে ডিভোর্স হয়। কিন্তু একটা কারণে সবচাইতে বেশি ডিভোর্স হয়, সেটি হলো মেয়েরা মেয়েরা বিশেষ করে স্বামীদের উপরে যে নির্যাতন, মানে মেন্টালি টর্চার, যেমন মনে করেন যে বন্দি করে রাখা, ছেলেদেরকে বন্দি করে রাখা, সদা সর্বদা প্রশ্নের সম্মুখীন করা, আবার মনে করেন যে সব সময়ের জন্য তাকে পেরেশানির মধ্যে রাখা, চিন্তায় রাখা। অনেক ছেলেরা আছে বাসায় ঢুকলে পেরেশানি হয় যে বউ কি না বলে, কি না কি করে, কি না কি আনতে বলে, কি না কি একটা অপবাদ দিয়ে ফেলে। এইসব মেন্টাল টর্চারের কারণে। আবার অনেক সময় দেখবেন ছোট্টখাট্ট বিষয়, একদম সিম্পল কোনো বিষয় না, মনে করেন এরকম বিষয় মানুষের মধ্যে হয়ে থাকে, সাধারণ বিষয় নিয়ে টুকটাক প্রতিদিন প্রতিনিয়ত ঝগড়া করে।
টুকটাক প্রতিদিন প্রতিনিয়ত ঝগড়া করে। এই ঝগড়াটা এক পর্যায়ে ডিভোর্স ডিভোর্সে চলে যায়। তার কারণ হলো কি, ছেলে মেয়ে উভয় বুঝতে পারে যে আসলে আমাদের প্রতিদিন ঝগড়া লাগছে, ঝগড়ার উপর ঝগড়া, ঝগড়ার উপর ঝগড়া, এগুলার কতদিন কতদিন সহ্য করব। এক পর্যায়ে তারা বাধ্য হয় ডিভোর্সের জন্য। শুধু তাই না, আবার দেখবেন অনেক মেয়েরা আছে স্বামীদেরকে সম্মান করে না, স্বামীদেরকে অসম্মান করে এবং স্বামীদেরকে অসম্মান করে এবং স্বামীর পরিবারকে ভালোবাসতে চায় না। অর্থাৎ স্বামীকে ভালোবাসতে চায় কিন্তু স্বামীর পরিবারকে ভালোবাসতে চায় না। এখানে আলাদা একটা টিপস দিয়ে রাখি মেয়েদেরকে, শোনেন, আপনি যদি সুখী হতে চান স্বামীর থেকে বেশি গুরুত্ব দিবেন স্বামীর পরিবারকে। স্বামীর পরিবারকে আপনি যদি ভালোবাসেন, স্বামীকে অল্প ভালোবাসলেও আপনার এই সংসার কখনো ভাঙবে না। অতএব আপনি যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতে আপনি আপনার শ্বশুরবাড়ির সম্পর্ক বজায় রাখবেন, শ্বশুরবাড়ির নিয়মতান্ত্রিক সম্পর্ক বজায় রাখবেন। তাহলে দেখবেন কখনোই কখনোই ডিভোর্স তো দূরের কথা, আপনাদের ঝগড়া। কারণ আপনি যদি আপনার জামাইয়ের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে যদি একটু ভালোবাসেন, একটু তাদের সাথে যদি মিষ্টি করে কথা বলেন, তাহলে দেখবেন আপনার জীবনে আর কোনো সমস্যা আসবে না। তো যে কথা বলছিলাম, স্বামীর পরিবারকে ভালোবাসে না। আবার দেখবেন মেয়ের সংসারে মেয়ের মায়ের যে মাতবরি, মেয়ের মায়ের নাক গলানি, মেয়ের মায়ের কুবুদ্ধি, এইসবের কারণে মানুষের সংসার ভাঙে। দেখবেন অনেক মেয়েরা আছে জামাইয়ের সংসারে উনিশ থেকে বিশ হলেই গল্পগুলো মায়ের কাছে বলে দেয়। এরকম অর্থাৎ নিজের জামাইকে শ্বশুরবাড়ি হ্যাঁ প্রতিপন্নর পাত্র বানায় এবং অসম্মানী করতে করতে অসম্মানীর লিমিট এতটাই ক্রস হয়ে যায় যে ওই বাড়িতে তার কোনো সম্মান থাকে না। এক পর্যায়ে এগুলো ডিভোর্সের রূপ নেয়। এই জন্য ডিভোর্সের রূপ নেওয়ার অনেক কারণের মধ্যে টাকা পয়সা, আবার সম্মান, আবার মনে করেন যে অনেক সময় দেখবেন পরকীয়া, এই পরকীয়ার কারণে মানুষের মধ্যে ডিভোর্স হয়। দেখবেন তলে তলে আপনাকে অনেক ভালোবাসে কিন্তু আরেকজনের সাথে সম্পর্ক। যখন এই বিষয়টা স্বামী বা স্ত্রী জানতে পারে, একবার দুইবার তিনবার কথা বলে, এগুলো যখন বড় বড় রূপ নেয়, অনেক বেশি অবহেলার পাত্র হয়ে দাঁড়ায়। আমি যদি কারোর সাথে কথা বলি একটা মেয়ের সাথে, তাহলে আমি তো আমার স্ত্রীকে সময় দিব না, বা সময় দিতে মন চাবে না, বা তার সাথে ভালো আচরণ করতে ইচ্ছা করবে না। আর আরেকটা বড় কারণ আছে, সেটি হলো একজন আরেকজনকে সময় দেয় না।
সময় দেয় না মানে অনেক মেয়েরা আবার চায় যে চব্বিশ ঘন্টা তার কোলে বসে থাকো, তার কোলে শুয়ে থাকো, তাকে নিয়ে ভালোবাসা পীড়িতের আলাপ করো। ভাই, বাস্তবতায় আসেন, শুধু যদি বউকে সময় দেন, বোর বউকে নিয়ে ভালোবাসা আলোচনা করেন, তাহলে আপনি আয় রোজগার করবেন কি করে? আপনি তো পুরুষ মানুষ, আপনাকে তো আয় রোজগার করে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভবিষ্যৎ এগুলো আছে, এগুলোর দিকেও তো লক্ষ্য করতে হবে। এজন্য সদা সর্বদা শুধু প্রেম প্রীতি নিয়ে পড়ে থাকলে হবে না, ভালোবাসা নিয়ে পড়ে থাকলে হবে না। একটা কথা আছে, অভাব যখন জানলা দরজা দিয়ে আসে, অর্থাৎ জানলা দিয়ে আসে, ভালোবাসা তখন দরজা দিয়ে পালায়। চতুর্দিক দিয়ে যখন অভাব আসে তখন দেখবেন ভালোবাসা জানলা দিয়ে পালাইব। আপনার যখন পকেটে টাকা থাকবে না তখন আপনার স্ত্রী কেন, আপনার সন্তানও আপনাকে মূল্যায়ন করবে না। এই জন্য সময় দিবেন, সময় দিব, কিন্তু এত সময় দেওয়া যাবে না যে সময়ের কারণ চাকরি বাকরি, টাকা পয়সা, বাহিরের লেনদেন, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যায়। এরকম সময় না চাওয়াই উত্তম। তো যাই হোক, একজন আরেকজনকে সময় না দেওয়ার কারণে, একজন আরেকজনকে না বোঝার কারণে, একজন আরেকজনের প্রতি সম্মান না থাকার কারণে এই স্ত্রী থাকবে না। আর স্ত্রী হয়ে যদি আমি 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 আমার স্বামীকে যদি বেইজ্জতি করি সবার সামনে, তাহলে তো এই সম্পর্ক টিকবে না। এই জন্য সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এবং সবার প্রতি সবার একটা আলাদা একটা মানে মায়া, মহাব্বত, এগুলোর মাধ্যমে বন্ধন অটুট থাকে, চির থাকে, চিরকাল অটুট থাকে। আর এগুলো যখন থাকে না তখন সবার থেকে সবার প্রতি ভালোবাসা নষ্ট হয়ে যায়। তা আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটি হলো, ডিভোর্স হওয়ার পরে একটা নারী কতটা অসহায় হয়ে যায়। হয়তো মেয়েটা ডিভোর্স করেছে টাকার জন্য, দশ লাখ টাকা দেনমোহর, সে মনে করছে দশ লাখ টাকা পাইলে আমি দুনিয়া পেয়ে গেলাম। আসলে বাস্তবতা কি দশ লাখ টাকা? যখন আপনি ডিভোর্স হওয়ার পরে যখন সমাজে চলাফেরা করবেন, পৃথিবীর প্রত্যেকটা পুরুষ আপনাকে সম্মান করবে না, প্রত্যেকটা পুরুষ আপনাকে ভালোবাসবে, সম্মান করবে একমাত্র কারণ আপনাকে ভোগ করার জন্য। আপনাকে ভোগের পাত্রী হিসাবে লক্ষ্য করবে, ভোগের পাত্রী হিসেবে আপনাকে সম্মান করবে, ভোগের পাত্রী হিসেবে আপনার সাথে সম্পর্ক করবে, আপনার কাছে যাবে। যখন আপনাকে ব্যবহার করা শেষ তখন আপনাকে মানে ডাস্টবিনে ফেলে দিবে। One time use, two time dustbin. প্রথমত ভালো ব্যবহার করবে ইউজ করার জন্য, দ্বিতীয়ত যখন ইউজ হয়ে যাবেন তখন ইউজ জিনিস ডাস্টবিনে ফেলে দিবে, অর্থাৎ টিস্যুর মতো ব্যবহার করবে। এই জন্য ডিভোর্সি নারীর আশেপাশে ডানে বামে সামনে পিছনে এদিক সেদিক পুরুষ ভ্যান ভ্যান করে। তার কারণ কি? এই নারীটা এখন একা, তার সঙ্গ নাই। এজন্য তাকে সঙ্গ দেওয়ার জন্য, তার সাথে খারাপ কাজ করার জন্য, তার সাথে সম্পর্ক করার জন্য, তার সাথে পরকীয়া বা অপকর্ম করার জন্য অনেকেই আলগা পীড়িত, আলগা ভালোবাসা এবং কাছে আসার চেষ্টা করে। এগুলা প্রকৃত কাছে আসা না, এগুলো কেউ দায়িত্ব নিবে না, দায়িত্ব নেওয়ার জন্য কাছে আসে না, এগুলো ব্যবহার করার জন্য কাছে আসে। এজন্য আমি সকল নারীদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনি যখন আপনার বিবাহ হয়ে যাবে কোনো এক পুরুষের সাথে, সে হতে পারে গাঞ্জুটি, সে হতে পারে খারাপ, সে হতে পারে অনেক জঘন্য, অনেক জঘন্য, আপনি তাকে ভালো করার চেষ্টা করবেন, ভালো করার চেষ্টা করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার মৌতটা যেন আমার এই স্বামীর কোলেই হয়, আমাকে তুমি অন্য কোনো ঘরে আর নিও না, দ্বিতীয় ডিভোর্স নামের এই অভিশপ্ত শব্দ আমার জীবনে তুমি পতিত করিও না। হয়তো ডিভোর্স, তালাক এগুলো জায়েজ, কিন্তু জানেন ইসলামের সর্বনিম্ন মানে সর্বনিকৃষ্ট জায়েজ বা এটা জায়েজ করা হয়েছে এই জন্য যাতে করে মানুষ সুসাইডের পথ বেছে না নেয় বা ভয়ঙ্কর কোনো পথ বেছে না নেওয়া হয়। এজন্য মানুষের মধ্যে মিল অমিল এটা স্বাভাবিক, স্বাভাবিকভাবে দেখে এবং ছোটোখাটো বিষয় নিয়ে বড় আকার ধারণ করে ডিভোর্সের ডিভোর্সের খাতায় নাম লেখাবেন না।